Nari Choritro Bejay Jotil.
আদৌ কি নারী চরিত্র জটিল নাকি নারী পুরুষ উভয়ই জটিল এবং সরলও হতে পারে? আজকে সেই সিনেমাটা রিভিউ করতে বসলাম আমরা। আমরা সিনেমাটা প্রিমিয়ারেও গেছিলাম, ইয়েস, আমরা কভারেজও করেছি এবং অ্যাজ এ মিডিয়া হিসেবে তো আমরা কাজ করি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো আমরা পাবলিক রিভিউ তুলে ধরেছি এবং যে কভারেজটা করেছি অঙ্কুশ দা ঐন্দ্রিলার ইন্টারভিউ, সেটা তোমরা গিয়ে চ্যানেলে দেখতে পারো। এতে আমাদের সিনেমাটা ভালো করে দেখা হয়নি, তো সেই জন্য আমরা কালকে মানে গতকাল টিকিট কেটে আবার সিনেমাটা দেখেছি ভালো করে।
গতকাল
আমি সেদিনকে রিভিউ করতে পারতাম, তারপর ভাবলাম না, আর পাঁচটা দর্শকের মতন আমরাও টিকিট কেটে সিনেমাটা দেখবো, তাতে বাংলা সিনেমার পাশেও দাঁড়ানো হলো, বাংলা সিনেমাকে সাপোর্ট করে দাঁড়ানো হলো। আর অঙ্কুশদার একটা কথাও আমার মনে আছে যে এরা বাংলা সিনেমাকে সাপোর্ট করে ভিডিও বানায়, তো কোথাও গিয়ে মনে হচ্ছে আমার কি টিকিট কেটে দেখাটা অবশ্যই দরকার। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর ভিডিওটাতে একটা লাইক দাও, একটা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। ঠিক দেখো, ছবির ট্রেলার টিজার দেখে আমরা কি ধরেছিলাম ছবিটা কী নিয়ে হতে পারে? কমেডি জনার ফিল্ম, আদ্যপান্ত কমেডি এবং মাস মুভি, মানে বোরিং প্যান প্যানে আঁতেল টাইপের সিনেমাটা নয়, এবং এটা মানে কি বলবো কমার্শিয়াল বাণিজ্যিক ঘরানা, এটা আমরা আগেই ধরতে পেরে গেছিলাম।
মানে হ্যাঁ, কমেডি জনা তো আছে। হুম। না,
তো এবারে ছবির ট্রেলারে যেটা দেখতে পেয়েছো তোমরা সবাই, যে সে মানে অঙ্কুশদা নারীদের কাছে মানে একটু মনে করছে যে তার মান সম্মান খোয়া যাচ্ছে, তাই মহাদেবের কাছে জবাবদিহি করছে, মা কালীর কাছে, ঠিক আছে, যে আমাকে অসম্মান করছে, তোমার জন্য এরম পুরুষ জাতি অবহেলিত হচ্ছে।
অঙ্কুশদা
মা কালীর একটা চত্থাপড় এসে পড়ে তার গালে, ঠিক আছে। সেই থেকে তারপর তখন মানে এটা তো ট্রেলারই রিভিল করে দেওয়া হয়েছিল, এটা আমি তো স্পয়লার দিচ্ছি না, যে মেয়েদের মনের কথা শুনতে পাচ্ছে, ঠিক আছে।
মা কালীর চটটা খাওয়ার পর।
হ্যাঁ, এবারে কেন মনের কথা শুনতে পাচ্ছে সেটা একটা টুইস্ট আছে, সেটা আমি রিভিল করবো না। নারী জটিল না সরল, নামকরণটা অন্য হতে পারে, নামকরণটা নারীদের থেকে একটু মানে প্রায়োরিটি দেওয়া হয়েছে যাতে নামটা শুনতে ভালো লাগে, কিন্তু আদৌ সেটা নয়। মানে সিনেমাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে নারী পুরুষ সমান গুরুত্ব অধিকারই দেওয়া আছে। অনেকে ভাবতে পারে যে নারীদেরকে মহান করে পুরুষদেরকে নিচে নামানোর জন্য এই ছবি, সেটা কিন্তু নয়, ঠিক আছে।
না,
আর অঙ্কুশ তার অভিনয় নিয়ে যদি আমি কথা বলি, অঙ্কুশ তার অভিনয় মানে সে বরাবরই তার কমিক টাইমিং ভালো। আমি যখন পাবলিক রিভিউ নিচ্ছিলাম, তারপরে সেলিব্রিটি অ্যাক্টর অ্যাক্টরসদের সঙ্গে কথা বলছিলাম, তারা সবাই বলছিল অঙ্কুশদার মতন এই মুহূর্তে কমিক টাইমিং কেউ নেই, মানে এরকম কমেডি ফুটিয়ে তুলতে পারে একমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে অঙ্কুশ দাই আছে।
কমিক টাইমিং অঙ্কুশ, অঙ্কুশ দাই।
আর এটা আমি আমার ভিডিওতেও বলেছিলাম, আমাদের ভিডিওতে, যে অঙ্কুশদার মতন কমেডি আর কেউ করতে পারবে না বাংলা সিনেমা, ঠিক আছে। মানে কমেডি নিয়ে কেউ আসতে চায় না, এত বড় বড় প্রোডাকশন হাউস রয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তারা কেউ কমেডিতে কেউ ট্রাই করতে চায় না। আমি কেন বুঝতে পারি না যে কমেডিতে ট্রাই করার মতন সাহস তাদের নেই কেন? সো যেখানে অঙ্কুশদা নিজে চেষ্টা করছে। আর আমি আগেও বলেছিলাম যে মির্জা সিনেমাটা যখন অঙ্কুশদা এনেছিল তখন আমার মনে হয়েছিল কোথাও খাদানের মতন তারও একটা বাড়তি সম্মান পাওয়া উচিত ছিল, তাই কিনা?
হুম। হ্যাঁ।
আমরা নিজেরা যখন টিকিট কেটে সিনেমা হলে দেখতে গেছিলাম নন্দনে, সেই সময় কিন্তু অঙ্কুশ ঐন্দ্রিলা ফার্স্ট টাইম আমাদের দেখা হয়, আমাদের সাথে ছবিও আছে।
হুম।
আর আজকে আমরা মিডিয়া লাইনে কাজ করতে করতে অঙ্কুশ ঐন্দ্রিলার সাথে, অঙ্কুশ দা ঐন্দ্রিলা এনাদের সাথে আমাদের তিনবার দেখা হলো, ট্রেলারে, নন্দনে একবার মির্জার সময়, আর কভারেজ করতে গিয়ে প্রিমিয়ারে, ঠিক আছে?
আর কভারেজ করতে প্রিমিয়ারে।
সো এই যে পাওনাটা সত্যি মানে আমাদের ভাগ্যেরও ব্যাপারে, আমরা কাজের মাধ্যমে সেই জায়গায় গেছি। এবারে মির্জাটা নিয়ে যেটা বলছিলাম যে মির্জা আমার মনে হয়েছে যে খাদানের থেকেও ভালো গল্প মির্জাতে ছিল, কিন্তু মির্জা সিনেমাটা খাদানের মতন হিট হলো না। এটা একটা মানে আমার কাছে খুবই খারাপ লেগেছে, ঠিক আছে?
হুম।
আমি বলেছিলাম মির্জা সিনেমাটা মানে খাদানের মতন ডিজার্ভ করে সিনেমাটা হিট হওয়া, ঠিক আছে? আর অঙ্কুশ দা আমি বলবো দেবদার পরে সুপারস্টার, এখনও বলবো। আমাকে খিল্লি করা হয়েছে আগেও, কেন অঙ্কুশ দাকে আমি সুপারস্টার বলছি, কিন্তু আমি আবারও বলবো অঙ্কুশ দা দেবদার পরই সুপারস্টার।
আমাদের তিনজন সুপারস্টার পর যদি কেউ সুপারস্টার হতে পারে সেটা হচ্ছে অঙ্কুশ দা।
হ্যাঁ, কারণ অঙ্কুশ দা একটা অদ্ভুত জেদ তার মধ্যে চেপে বসেছে, বাংলা ইন্ডাস্ট্রিটাকে কী করে নিজে এগিয়ে নিয়ে যাবে। সে কোনো রাজনীতির ধারে পাঁচে থাকে না, সাথে পাঁচে থাকে না, সে নিজের মতন করে কাজ করে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, তাই এখানে অঙ্কুশ দা আর খুব ভীষণ মজা করে ছেলেটা, ঠিক আছে?
হুম। হুম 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 হুম।
মানে নিজের যদি কোনো দুঃখ কষ্ট থাকে তা সত্ত্বেও কীভাবে যে মজা করে সেটা অঙ্কুশ দাকে দেখলেই বোঝা যায়। আর সেটাই সে যদি সিনেমায় ফুটিয়ে তুলতে পারে সেটা অঙ্কুশদার পক্ষে সম্ভব, ঠিক আছে? আর এই সিনেমা
আর সত্যি অঙ্কুশদার কমিক টাইমিং অসাধারণ।
অসাধারণ, আমরা বেশ ছুটিয়ে এনজয় করেছি সিনেমাটা দেখে। আর যেটা
আর সব থেকে বড় কথা হচ্ছে এই সিনেমাটা সব পরিবারে দেখার মতন সিনেমা,
হ্যাঁ সব পরিবারে দেখার মতন।
ভরপুর বাঙালিয়ানা।
নেগেটিভ পয়েন্ট আছে, আমি বলছি, আসছি, আমি পরে লাস্টের দিকে আসছি। হ্যাঁ দেখো, এই সিনেমাটা পারিবারিক ছবি, মানে এখনকার যুগে তোমার মানে যেরকম সিনেমাগুলো হচ্ছে পরিবারকে নিয়ে দেখা যায় না এক একটা ছবি। হ্যাঁ, যেমন আমি আমার মাকে নিয়ে একবার জুলফিকার সিনেমাটা দেখতে নিয়ে গেছিলাম, সেখানে মানে আমার মা নিজেই বলছিল এইসব সিনেমা কেউ দেখে, কিন্তু এই ছবিটা, ঠিক আছে, এই ছবিটা আমার যদি সুযোগ থাকতো আমি মাকে নিয়ে যেতে পারতাম, কিন্তু হয়নি, কারণ আমার মা একটু অসুস্থ। তো যাই হোক, আমি এটাই বলতে চাইছি, কারণ এই সিনেমাটা ফ্যামিলিকে নিয়ে দেখার মতন, ফ্যামিলি কখনো বলবে না যে এই সিনেমা কেন দিয়ে দেখাতে এসেছিস, ঠিক আছে? অঙ্কুশদা সেইভাবেই উদ্যোগটা নিয়েছে, এই সিনেমা মানুষকে সপরিবারে দেখার মতন সিনেমা। এই যে ঝুঁকিটা সে নিয়েছে স্যালুট করার মতন। এটা মির্জার পরে অঙ্কুশদার দ্বিতীয় ছবি, আর তারাই ডিরেক্ট করেছে সুমিত সাহিল, তাই না?
সুমিত সাহিল।
আর সুমিত সাহিল সাহেবদের ওনাদের ইন্টারভিউ নিতে পারলে ভালো হতো, কিন্তু আমরা সেটা করতে পারিনি। যাই হোক, এই যে আরেকটা কথা বলি না বললে, আমি শুধু তো অঙ্কুশদাকে নিয়েই বলে গেলাম, ঐন্দ্রিলা বাজিমাত করেছে ঐন্দ্রিলা, সে তার যে চরিত্রটা সে যেভাবে ফুটিয়ে তুলেছে মানে সত্যি অসাধারণ। আমি ঐন্দ্রিলাকে দেখলাম, সে যেভাবে নিংড়ে দিয়েছে তার চরিত্রটা, তার মুখের যে সারল্য ভাবটা, ঠিক আছে, তার যে চরিত্রটা সে মানে সে মানে খুব সাহসী একটা চরিত্র, সে মানে কোনো এমন একটা চরিত্র আছে ওখানে, কৌশিক চক্রবর্তী সেই জায়গাটা অভিনয় করেছেন রাজনীতিকের চরিত্রে, সেও মানে ফাটিয়ে দিয়েছে।
হুম।
তার আগে তাকে আমরা টেলিভিশন সিরিয়ালে দেখতাম, সে বড় বড় চুল, তাই না, বড় বড় চুল, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
এখন সে অন্যরকম একটা চরিত্র, ঠিক আছে, তার যে বয়স সেই হিসেবে সেই চরিত্রটাকে সে ধরা দিয়েছে। আর অসম্ভব ভালো অভিনয় করেছেন সে। তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছে পাগল অর্পিতা, পাগল প্রেমীতে যে ঋত্বিক চক্রবর্তীর বিপরীতে ছিল, তাকে অনেকদিন পর সিনেমায় দেখা গেছে।
অর্পিতা।
সো ওই রাজনীতিকের বিরুদ্ধে গিয়ে ঐন্দ্রিলা যেভাবে তার সাহসী চরিত্রটা অভিনয় করেছে না, মানে জাস্ট না, মানে যথেষ্ট অসাধারণ।
এখন রিভিল করো না।
আমি অভিনয় নিয়ে বলছি, ঐন্দ্রিলা সেখানে জাস্ট ফাটিয়ে দিয়েছে।
হুম
আমি একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলছি, রুক্মিণী মৈত্রকে যদি দেবদা চান্স দিতে পারেন চান্স ছবির মাধ্যমে, আর রুক্মিণী মৈত্রকে নিয়ে একটা কথা সবসময় হতো যে দেবদা নাকি রুক্মিণীকে চান্স দেন বলে, এছাড়া আর গতি নেই। এখানে যদি অঙ্কুশ দা ঐন্দ্রিলাকে সুযোগ দিয়ে থাকেন, বেশ করেছে। কারণ অঙ্কুশ ঐন্দ্রিলার রসায়নটা একমাত্র রাজাচন্দ্র ম্যাজিক সিনেমায় দিয়েছিল, ম্যাজিক সিনেমার মাধ্যমে তারা এসেছিল, তারপরে মির্জা, তারপরে এই নারী চরিত্র বেজে জটিল। আর এই অঙ্কুশ ঐন্দ্রিলাকে নিয়ে আরও ছবি হওয়া উচিত বলে আমার মনে হয়।
হুম।
আরও যারা প্রযোজক আছে, পরিচালকরা আছে, তারা কেন মনে করেন না যে অঙ্কুশ ঐন্দ্রিলাকে নিয়ে ছবি করবো? তাদের রসায়ন কেমিস্ট্রিটা তো ভালো।
অন স্ক্রিন যা, অফ স্ক্রিনও তাই।
হ্যাঁ, আর আমি পৌশালী বলেছিলাম না তোমাকে যে দেশু জুটি যেমন প্রিয়, এরাও আমাদের প্রিয়।
হুম হুম হুম।
দেশু জুটি যে শুধু আসবে তা নয়, এদেরকে নিয়েও ছবি কিন্তু করতে হবে, ঠিক আছে?
না, এদেরকেও হ্যাঁ হ্যাঁ,
কেন এরা যথেষ্ট খাটছে, যথেষ্ট ভালো অভিনয় করছে, চেষ্টাটা দেখো তুমি। এবারে আসি বাকি চরিত্রদের কথা। হ্যাঁ, আমি তার আগে বলে দিই যে নারীদের মনের কথা শুনতে পাওয়ার যে ক্ষমতাটা, সেটা সে কেন পায় এবং শেষে কি হয়, নারী মনের যে কথাগুলো শুনতে পেয়ে মানে সে কি যে ছেলে খেলাটা করে, ঠিক আছে, যে এটা কি ছেলে খেলা করার জন্য তাকে মা কালী দিয়েছেন না কোনো কিছু ভালো কাজের জন্য দিয়েছেন, ঠিক আছে, এটা তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে। আর এই সিনেমাটা আমেরিকান একটা রোমান্টিক কমেডি ফ্যান্টাসি মুভি আছে, what women want, এই নামে সিনেমাটা 2000 সালে একটা সিনেমা এসেছিল, হলিউড মুভি। তো এই সিনেমাটা ছত্র ছায়া নির্মিত। এবারে বাকি চরিত্রগুলোর কথায় আসি। সোহাগ সেন, এরপরে আমি সোহাগ সেন চরিত্রটা নিয়ে কথা বলবো, মানে যিনি কিনা অঙ্কুশদার ঠাকুমার চরিত্র অভিনয় করেছেন, কি অসাধারণ অভিনয়।
ঠাকুমার চরিত্রে।
যতক্ষণ তিনি অভিনয় করছিলেন আমাদের একবারও মনে হয়েছিল উনি অভিনয় করছিলেন?
না,
মনে হয়নি, এতটাই অভিব্যক্তি তার মধ্যে ছিল, তার অভিনয়টার মধ্যে। কি বলছিল যেন
যে এরা আমাকে চায় আমি মরে যাই, তারপর এই বাড়ির রাজরানী হয়ে থাকবে, মানে রানী হবে হচ্ছে তার বৌমা, মানে আমাদের সোহিনীদির কথা বলছে,
এটা, হ্যাঁ মানে এই কথাগুলো আমাদের পরিবারেই শোনা যায় ফ্যামিলিতে। এই যে ঠাকুমার সঙ্গে যে বৌমার ঝগড়াগুলো হয়, ঠিক আছে, নাতিদের সঙ্গে যে ঝগড়া হয়, খুনসুটি হয়, সেই
যে যা চাই আমি মরে যাই, আমি মরে যাই।
খুব ভালো লেগেছে। তারপরে আসবে সোহিনী সেনগুপ্তর কথায়। অঙ্কুশদার মায়ের চরিত্রে অভিনয় করেছে, আটপৌরে হয়ে যাচ্ছে, যেভাবে অভিনয় করেছে অসাধারণ, এরাও
তার মধ্যে তার ওই শাশুড়ি বৌমার খুনসুটিটাও খুব দেখতে ভালো লেগেছে।
খুব সুন্দর, ঠিক আছে। একটা পারিবারিক আঁকি চরিত্র উনি দিলে অভিনয় করেছেন, সে মানে সেই বাড়ির ভাড়াটে। আর অঙ্কুশদার চরিত্রের নাম হচ্ছে ঝন্টু।
ঝন্টু।
ফিলিংস দিয়ে ভালোবেসে যে কোনো কাজ করবে সেই ব্যাপারে সে একেবারে ঝন্টু না, ঝন্টু থেকে একেবারে জিরো নন্টু।
জিরো।
এবারে সিনেমার নেগেটিভ পয়েন্টে আসবো। সিনেমার নেগেটিভ পয়েন্ট প্রথমেই হচ্ছে কিছু কিছু জায়গায় অতি নাটকীয়তা লেগেছে। তারপরে আর লাস্টের যে গানটা, কোন গানটা বলো?
শোনো গো দক্ষিণে হাওয়া।
এই গানটা আমার মনে হচ্ছে একটু লাস্টের দিকে না গিয়ে একটু ভিতরের দিকে ঢোকানো উচিত ছিল। কিছু কিছু জায়গায় নারীদের উপর বেশি গুরুত্ব দিতে গিয়ে ব্যাপারটা এমন একটু ঘেঁটে গিয়েছে, মানে অতিরঞ্জিত বলে মনে হয়েছে। সেই জায়গাগুলো ডিরেক্টর বা রাইটার বা মুখ্যমন্ত্রী এগুলো একটু জোর দিলে ভালো হতো বলে মনে হয়। এছাড়া বেশি কিছু নেগেটিভ নেই, সিনেমাটা সপরিবারে দেখার মতোই মনে হয়।
আর শিলাজিৎদার গান ডান্ডা,
গানগুলো খুব ভালো, গানগুলো কাঁটা ফুটেছে। তারপরে হচ্ছে শিলাজিতার ডান্ডা 2.0, এগুলো মানুষের মনে থাকবে। শোনো গো দক্ষিণে হাওয়া, এই দুটো গান কাঁটা ফুটেছে থেকেও শোনো গো দক্ষিণে হাওয়া আর এই গান দুটো বেশ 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 ভালো।
তিনটে গান ডান্ডা টুরু। এমনি নাচ অঙ্কুশদা খুব ভালো করে, অসাধারণ, সবাই নেচেছে ওখানে।
Dancing star plus comedy star plus অভিনেতা, প্রযোজক, অনেকগুলো অনেকগুলো সত্তা রয়েছে। সো এবার তোমরা জানাও তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে, তোমরা কারা কারা সিনেমাটা দেখেছো আর তোমরা
আর যারা এখনো দেখেনি তারা প্লিজ টিকিট কেটে গিয়ে সিনেমাটা দেখো সব পরিবারে মিলে।
সিনেমাটা দেখো সব। সো আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, হাত জোর করে রিকোয়েস্ট করছি। ভিডিওটাতে একটা লাইক দাও। আর আমরা ইনস্টাগ্রামে রয়েছি, আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, ওখানে গিয়ে ফলো করে দাও।
আমার ইনস্টা আইডি হচ্ছে পৌষালী ডলার 31।
আমাদের কাপল ইনস্টাগ্রামে রয়েছে সুপ্রিয় পৌষালী। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো।